আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে Zahid এক্সপ্লোরে স্বাগতম। আর এখন আমি আছি গ্রামের মধ্যে। তো বাইক নিয়ে বের হয়েছি সকালবেলা। অনেক কুয়াশা ছিল, কিছুক্ষণ আগে রোদ উঠছে। এখন বাজে হচ্ছে সকাল দশটা। এখনও কিন্তু হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। তো বের হলাম বাইক নিয়ে, ভাবলাম যে একটু ঘুরে আসি। অনেক কুয়াশা, যার কারণে আসলে বাইরে বের হওয়াটাও এখন একটু মুশকিল। মানে সকাল সকাল যদি বের হয় অনেক ঠান্ডা নাকে লাগে, বুকে ঠান্ডা লাগে। তো রোদ বের হলো, যার কারণে ভাবলাম যে যাই একটু বের হই বাইরে। আর বাইকের ওয়াশ করা হয় না যদিও, তারপরেও একটু মুছছি আর কি। তো ধুলা টুলা মোছার পরে মোটামুটি ক্লিন হয়েছে। তারপরেও ইঞ্জিনের ভিতরে অনেক ধুলা ময়লা আছে, ময়লা বোঝা যাচ্ছে। তো বাইক হচ্ছে আমি যে ব্ল্যাক করছি আর কি, এটা অনেকে কমেন্টস করছেন যে কয় টাকা খরচ পড়ছে। আসলে আমি কিন্তু তেমন কোনো মডিফাই করি নাই, মডিফিকেশনে তেমন কিছু করি নাই। জাস্ট এখানে ব্ল্যাক স্টিকার করছি, কোনো ইয়ে করে নাই, কালার করি নাই, শুধু স্টিকার করছি যাতে পরবর্তীতে তুলে ফেলা যায়। স্টিকার করছি। আর এই যে এখানটা ডিআরএল যেই লাইটটা, সেটা হচ্ছে ব্ল্যাক স্টিকার করে দিয়েছি যাতে ব্ল্যাক বোঝা যায়। আর এটাও হচ্ছে সাদা ছিল, তো এটুকু আমি কালো করছি। আর তার সাথে এই যে চাকার সাথে একটু সাদা স্টিকার করছি যাতে চাকা ঘুরলে এই সাদা এটা বোঝা যায়। তো চাকার দুই পাশেই করছি এটা, বুঝতে পারছেন। আর হ্যাঁ, পিছনের এই যে নেম প্লেটের এটা, এটাও জাস্ট ব্ল্যাক করছি। আর এই স্টপ লেখাটা যেটা ছিল এর সাথে অন্য স্টিকার ছিল, তো ওইটুকু কেটে শুধু রেড স্টপটাকে বের করছি, বের করে ব্ল্যাকের উপরে লাগিয়েছি। জাস্ট এটুকুই মডিফিকেশনে ছিল। আর হো হ্যাঁ, এটুকু এই যে এলইডি লাইট লাগিয়েছি, দেখাই আপনাদের লাইটটা। তো লাইটটা হচ্ছে এরকম, রাতে অনেক বেশি ভালো বোঝা যায়। আর হ্যাঁ, পিছনের ব্যাক লাইটটাও খুলে ফেলেছি, সেহেতু পিছনে একটা এক্সট্রা লাইট লাগাতে হয়েছে, কারণ পিছন থেকে এই ইন্ডিকেটর লাইটগুলো যদি না হয় তাহলে বেশি সমস্যা। তো এই হচ্ছে টুকটাক মডিফিকেশন আর কি, তেমন কোনো মডিফিকেশন না, জাস্ট হচ্ছে আমার কিনতে হয়েছে এটা আর এই লাইট আর পিছনের এই লাইট। তো এই সমস্ত লাইটগুলো আপনারা আড়াইশো টাকা, তিনশো টাকা, এর থেকেও ভালোগুলো আছে সেগুলো সাড়ে পাঁচশো, চারশো এরকমের ভিতরে পাবেন। আর এই সমস্ত লাইটগুলো অনেক কম দাম, এগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার ভিতরে পাবেন। জাস্ট হচ্ছে আপনার এক্সট্রা তার কিনতে হবে, এক হাত তার কিনলে আপনার ব্যাটারির সাথে যেই কানেকশনটা থাকে ওখান থেকে তারটা বৃদ্ধি করে এখানে লাগাতে হবে, এই জাস্ট। আর হচ্ছে মেকানিক খরচ, সেটা আপনাদের যেখানে আপনারা করেন তার এক একজনের এক এক রকম ডিমান্ড থাকে, একশো, দেড়শো, দুইশো এক একজন নেয়। পিছনে মাঠঘাট এগুলো সব খুলছি, জাস্ট এগুলো খুলে বাসায় নিয়ে গেছি। এখানে আমার যেই গার্ডগুলো ছিল সব খুলে ফেলছি, এগুলো খুলে জাস্ট বাইকটাকে নেকেট একটা লুক দিয়েছি। আর এখান থেকে আলাদা করে একটা মানে ক্লাম বলে এগুলো আর কি বের করে এখানে স্টপটা বসাতে হয়েছে। আর সিট খোলার জন্য এই যে ভিতর থেকে এই নিচ দিয়ে যদি হাত দেই আমি, তাহলে হচ্ছে এই সিট খোলার এটা আমি পাবো, এটা টান দিলেই সিটটা খুলে যাবে। তো এই হচ্ছে টুকটাক মডিফিকেশন। এখানে খুব বেশি কোনো খরচের বিষয় নাই, মোটামুটি আপনার পাঁচশো ছয়শো টাকার ভিতরে আপনার এই টুকটাক মডিফিকেশন হয়ে যাবে। এগুলো আপনার খুব বেশি নিবে না। ও হ্যাঁ, এটার জন্য আপনার তিনশো টাকা মতো নিয়েছে এই ইয়েটা। তো সেই লাগানো খরচ টরচ দিয়ে চারশো টাকা ভিতরে আপনার এই ব্ল্যাক স্টিকারগুলো হিট দিয়ে লাগানোর যেই প্রসেসটা করে সেটা করা হয়েছে। জাস্ট এতটুকুই মডিফিকেশন, আহামরি কোনো ইয়ে নাই। এটা জাস্ট আপনারা যে কোনো মডিফিকেশনের দোকানে যে যদি বলেন আমি টুকটাক এগুলো করব, তাহলে আপনারা খরচটা বুঝতে পারবেন। ছয় সাতশো টাকার ভিতরে আপনার টোটাল হয়ে যাবে, টোটাল টোটাল ছয় সাতশো টাকার মধ্যে এই ছোটো মডিফিকেশনটা হয়ে যাবে। আর এক্সট্রা অনেকেই অনেক কিছু করে, যেমন আপনার ওই রেসিং শটল এটা ওটা বিভিন্ন কিছু লাগায় ফেলে। তো অনেকে আবার দেখি ডিস্কও পরিবর্তন করে, এক্সট্রা পাইপ লাগায় এক্সট্রা পারফরমেন্সের জন্য ব্রেকিংয়ের ক্ষেত্রে। আর আরেকটা জিনিস আরও ভালো লাগবে যেটা আমার কাছে সিম্পল মডিফিকেশনের মধ্যে, সেটা হচ্ছে যে এটার টায়ার তো একশো তিরিশ সেকশনের, তো একশো তিরিশ সেকশন যে খুব বেশি চিকন তাও না। যদি এখানে একশো চল্লিশ সেকশনের টায়ার লাগাতে পারেন আপনারা, আর সামনে একশো সেকশন কমপক্ষে একশো দশ পর্যন্তও লাগানো যাবে, চাইলেই লাগাতে পারবেন। তো এখানে নব্বই সেকশন, তো এখানে যদি একশো সেকশন আর পিছনে একশো চল্লিশ সেকশনের টায়ার যদি লাগানো যায় তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, আরও মানে এগ্রেসিভ যে লুক সেটা আসবে। তো এই হচ্ছে আমার মডিফিকেশন, আর এই হচ্ছে আমার বাইকের লুকটা আসছে। তো আমার এই সিম্পল মডিফিকেশন আমার কাছে এতটুকুই ভালো লাগছে, যার কারণে আমি খুব বেশি মডিফাই করি নাই যে হচ্ছে দেখতে একটু বেশি অড লাগুক এরকম দরকার নেই, সিম্পলের মধ্যে। তো চাইলেই আমি আবার এগুলো লাগাই ফেললে আবার আগের রূপে ফিরে আসবে, সব কিছু বাসাতে আছে। তো এই হচ্ছে মডিফিকেশন। আর আপনাদেরকে কেমন, আপনাদের কেমন লাগছে বাইকটা দেখতে আপনারা একটু কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।